এ যেন আবর্জনার যুদ্ধ। পিয়ংইয়ং সিউলের এই বেলুনে ভর করে লড়াইয়ের খেলা নতুন নয়। উনিশশো পঞ্চাশের দশকের কোরিয়া যুদ্ধের পর থেকেই পাল্টাপাল্টি অপপ্রচারমূলক লিফলেট সহ বেলুন পাঠিয়ে আসছে দুই দেশ। দুদিনের ব্যবধানে আবারও ছয়শটি আবর্জনা ভর্তি বেলুন পাঠালো উত্তর কোরিয়া। প্রতিটি বেলুনে ছিল সিগারেটের বাট, কাপড়, কাগজ ও প্লাস্টিকের বর্জ্য। বেলুনগুলো এসে রাজধানী সিউলের বেশ কিছু অংশে ছড়িয়ে পড়ে। দক্ষিণ কোরিয়ার নয় প্রদেশের আটটিতেই মিলেছে আবর্জনা ভরা বেলুন। বেলুনের সংস্পর্শে না আসতে বাসিন্দাদের সতর্ক করেছে স্থানীয় পুলিশ। এ ধরনের কর্মকাণ্ডকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলছে দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী।
북한의 대남 오물풍선으로 인해 발생하는 모든 책임은 전적으로 북한에게 있으며 다시 한번 북한의 반인륜적이고.
চলতি মাসের শুরুর দিকে দক্ষিণ কোরিয়া ভিত্তিক অধিকার কর্মীদের একটি দল উত্তর কোরিয়ার সীমান্তবর্তী এলাকায় বিশটি বেলুন পাঠায়। এর প্রতিবাদে গত তিরিশ মে দক্ষিণ কোরিয়ার সুরক্ষিত সীমান্ত জুড়ে দুশো ষাটটি বেলুন পাঠায় উত্তর কোরিয়া, যেগুলোর ভিতরে ছিল মলমূত্র ও ময়লা আবর্জনা। প্রতিশোধ ও তাদের বিরক্ত করতে এসব কর্মকাণ্ড করে যাচ্ছে কিম জং উনের দেশ, এমন দাবি দক্ষিণ কোরিয়ার। দু হাজার ষোলো সালেও বেলুনে করে টয়লেট পেপার, সিগারেটের বাট, ময়লা আবর্জনা পাঠিয়েছিল উত্তর কোরিয়া। তখন সেগুলোকে বিপজ্জনক জৈব রাসায়নিক পদার্থ বলে বর্ণনা করে উত্তর কোরিয়ার পুলিশ। তানভীর জনি, এখন বিশ্ব।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।